Kali Puja বা দীপাবলি মূলত আলোর উৎসব। আলোর উদযাপনে মেতে উঠি আমরা। তবে দেবী কালী কিন্তু দনুজ দলনী মহাশক্তি রূপেও পূজিত হন, যে মহাশক্তির কাছে নত হয় বাকি সকল শক্তি। কালী পুজো আসলে মাতৃশক্তির উত্থানের কথা বলে। কালিকাপুরাণ মতে দেবী কালীর মোট ৮টি রূপ রয়েছে। ৮টি রূপেই পূজিত হন তিনি। প্রত্যেকটি রূপের পুজোর আচার আলাদা, এমনকি পুজো করার সময়ও আলাদা। তবে কিছু কিছু মতে মোট ৯ প্রকার কালীর উল্লেখ পাওয়া যায়। দক্ষিণা কালী, ভদ্রকালী, শ্মশানকালী, কালো কালী, গুহকালী, কামকলা কালী, ধনকালিকা, সিদ্ধকালী, চণ্ডিকা কালী। দেবীর এই ৯ রূপ ৯ শক্তির প্রতিচ্ছবি। প্রতিটি রূপ দুষ্টের দমন আর শিষ্টের পালনের কথা বলে, মহাশক্তির কাছে নত হওয়ার কথা বলে। দেবীর ৮টি রূপের কথা এবার চলুন জেনে নেওয়া যাক। দক্ষিণা কালী। কালী প্রতিমার মধ্যে সবচেয়ে প্রচলিত এই দেবী মূর্তি। স্বয়ং মৃত্যুদূত যম যে কালীর ভয়ে পালান তার নাম দক্ষিণা কালী। মায়ের এই রূপের গলায় থাকে মুন্ডমালার হার, কানে দুই ভয়ানক কর্ণাবশতংস, কোটি দেশে নরহস্তের কোটিবাস। কালীর এই রূপ ত্রিনয়নী এবং মহাদেবের বুকে দণ্ডায়মান। ভদ্রকালী, যিনি মরণকালে জীবের মঙ্গল বিধান করেন, তিনি ভদ্রকালী। শাস্ত্রে যদিও ভদ্রকালী নামটি দুর্গা ও সরস্বতী দেবীর অপর নাম হিসেবেও ব্যবহার করা হয়েছে। কালিকাপুরাণ মতে ভদ্রকালীর গায়ের রং অতসী ফুলের মতো। মা কালীর এই রূপের মাথায় রয়েছে জটা, কপালে অর্ধচন্দ্রাকৃতি ত্রিনয়ন, গলায় কণ্ঠহার। তবে তন্ত্রমতে এই ভদ্রকালী কৃষ্ণবর্ণা, কোটরাক্ষী, সর্বদা ক্ষুদিতা, মুক্তকেশী। এই দেবী আসলে জগতের অন্ধকারকে গ্রাস করেন। গুহকালী, দেবীর এই রূপ মূলত সাধকদের আরাধ্য। গুহকালীর বর্ণ মেঘের মতো, দুটি হাত তার, ৫০টি নরমুণ্ডের মালা থাকে গলায়, কোমরে ছোট্ট কৃষ্ণবস্ত্র, মাথায় জটা ও অর্ধচন্দ্র থাকে, কর্ণে সব দেবীরূপী অলঙ্কার। তার বাঁ হাতে তক্ষক সর্পরাজ অবস্থান করেন, ডান হাতে অনন্ত নাগরাজ, তিনি নবরত্নভূষিতা। গুহকালী নিয়মিত সব মাংস খান। সিদ্ধকালী, এই কালীর রূপ সেভাবে বাড়িতে বা উৎসবে পূজিত হয় না। যারা আরাধনার মাধ্যমে সিদ্ধি লাভ করেন মূলত তারাই সিদ্ধকালীর পুজো করেন। কালীতন্ত্রে তাকে দ্বিভুজার রূপে কল্পনা করা হয়েছে। সিদ্ধকালী শালঙ্কারা, তার এক পা শিবের বুকে এবং অন্য পা শিবের উরোদয়ের মাঝখানে স্থাপিত।
চামুণ্ডা কালী। ভাগবত পুরাণ ও মার্কেন্ডেয় পুরাণ মতে চণ্ড ও মুণ্ড নামে দুই দৈত্যের হত্যার জন্যই দেবী দুর্গার ভ্রুকুটি থেকে চামুণ্ডা কালী সৃষ্টি হয়েছিল। পুরাণ অনুযায়ী এই দেবী বাঘের চামড়া পরিধান করেন এবং দেবী অস্থি চর্মসার। এছাড়াও এইরূপে দেবীর দন্ত বৃহদাকৃতি। মহাকালী। তন্ত্রসার গ্রন্থ মতে মহাকালী পঞ্চবক্তা ও পঞ্চদশ নয়না। তবে শ্রী শ্রী চণ্ডীতে দেবীকে আদ্যাশক্তি দশভুজা রূপে কল্পনা করা হয়েছে। তার 10 হাতে রয়েছে অস্ত্র: খড়গ, চক্র, গদা, ধনুক, বাণ, পরিঘ, শূল, ভূষণ্ডী, নরমুণ্ড ও শঙ্খ। শ্মশানকালী। শ্মশানে বাস করেন এই দেবী। সিদ্ধকালীর মতো এই কালীর পুজো গৃহস্থের বাড়িতে হয় না। কথিত আছে প্রাচীনকালে কোনো এক ডাকাতের মাধ্যমে শুরু হয়েছিল এই পুজোর। মূলত ডাকাতরা তাদের অভিযানে বেরোনোর আগে শ্মশানে পুজো করতেন এই কালীর। এবার আসি রক্ষাকালীর কথায়। রক্ষাকালীকে দক্ষিণাকালীরই একটি নাগরিক রূপ হিসেবে ধরা হয়। প্রাচীনকালে নগর বা লোকালয় রক্ষার জন্য এই দেবীর পুজো করা হতো। এই দেবীর মন্ত্র আলাদা, এমনকি স্থানভেদে এই দেবীর বাহনও পরিবর্তিত হয়। কিছু ক্ষেত্রে এই দেবীর বাহন সিংহ, তবে প্রত্যেকটি রূপই শক্তির প্রকারভেদ। বিভিন্ন রূপে মাতৃশক্তির পুজো করে আপামর বিশ্ববাসী। এইভাবেই আলোর কাছে নত হয় আধার। আলোর উৎসবে দূর হোক সব অন্ধকার, আনন্দময়ীর আগমনে আলো আসুক সবার জীবনে। jiyo bangla র সকল দর্শককে জানায় দীপাবলি ও কালী পুজোর অসংখ্য শুভেচ্ছা। উৎসব ভালো কাটুক সকলের।